আপনাদেরকে কিন্তু আগের ভিডিওতেই কথা দিয়েছিলাম যে পমপম চন্দ্রমল্লিকার কাটিং কি করে তৈরি হয় সেটা কিন্তু আপনাদেরকে শেখাবো। তো চলুন আপনাদেরকে একটু দেখাই পমপম চন্দ্রমল্লিকার কাটিং কি করে তৈরি করতে হয়। আমরা তো যেভাবে মাদার সংরক্ষণ করতে বলেছিলাম সেই মতো করেই মাদার সংরক্ষণ করেছি, আপনাদের সাথে শেয়ারও করেছি। আজকে দেখাবো হচ্ছে পমপম চন্দ্রমল্লিকার কাটিং কী করে সংরক্ষণ, মানে কাটিং কিভাবে তৈরি করতে হয়। সবার প্রথমে আমি গাছের ডাল চুজ করব, দেখব একটা ভালো ডাল নেব। এই ডালের দেখুন, আপনাদেরকে একটু হাতে ধরে দেখাই। এই ডালের দেখুন এইখানে এইখানে এই একটা ডাল রয়েছে, এই ডালের এখানে দুটো পাতা, এখানে দুটো পাতা। আমরা কিন্তু কাটিংটা কাটবো ঠিক নোট থেকে, মানে হচ্ছে এই দেখুন আপনাদের ডালটাকে আমি কেটে দেখাচ্ছি, কোন জায়গা থেকে কাটলে তাড়াতাড়ি রুট আসে সেটা আমি দেখাচ্ছি। ঠিক আমি এই জায়গা থেকে ডালটাকে কেটে নিলাম, ডালটাকে কাটা হয়ে গেল। এই দেখুন ডালটাকে কেটে নিয়েছি। এই যার আমার এক হাত দিয়ে ভিডিও করছি, এক হাত দিয়ে করছি, তাই খুব অসুবিধা হচ্ছে। এবার এই জায়গাটাকে আমি একটা ব্লেড দিয়ে ব্লেড দিয়ে ভালো করে কেটে নেবো আর এই পাতাটাকে ভেঙে দেবো। ঠিক আছে, এই পাতাটাকে ধরুন আমি ভেঙে দিলাম। এইবার হয়ে গেল হচ্ছে এই এইটার দেখুন এখানে নোড আছে, এই যে গাঁট যেটাকে বলে, এই যে গাঁট। এইবার এইখান থেকে ঠিক আমি কি করব, এই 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 জায়গাটাকে, এই মাথাটাকে সমান করে ব্লেড দিয়ে কেটে দেবো। এই মাথাটাকে সমান করে ব্লেড দিয়ে কেটে দেবো। কেটে দেওয়ার পরে আমার কাছে কাটিং তৈরি, কাটিং লাগানোর জন্য রেডি একটা ডাল পেয়ে গেলাম আমি। এই ডালটাকে আমরা করব হচ্ছে পাউডার দিয়ে কিভাবে করব চলুন আপনাদেরকে একবার সম্পূর্ণ ভিডিওটা দেখাই, তাহলে আশা করি আপনারা শিখতে পারবেন এবং সবাই কাটিং করতে পারবেন। আপনাদেরকে আর চারা কিনতে হবে না বিভিন্ন নার্সারি থেকে। তো চলুন দেখতে থাকুন। সবার প্রথমে আপনাদেরকে মোটা দানার বালি নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন বালি আমি এই বালতিতে চুবিয়ে রেখেছি। এই বালতিতে ভালো করে বালিটাকে ভিজিয়ে রাখতে হবে এবং পরিষ্কার করে ধুয়ে নিতে হবে বালিটাকে। অবশ্যই বালিটাকে চেলে নিতে হবে। চেলে নেওয়ার পরে বালিটাকে ভালো করে ধুয়ে ওর ভেতর থেকে কাদাটাকে বার করে দিতে হবে। তো এরকম একটা বালতিতে করতে পারেন, অথবা যাদের গামলা আছে গামলায় করবেন, তাতে কলের তলায় রেখে গামলায় বালি ধোবেন, সুন্দর করে কাদা সমস্ত জল বেরিয়ে যাবে এবং উপরে এরকম পরিষ্কার জল দেখা যাবে, কোনো রকম কাদা থাকবে না। তো আপনারা সবার প্রথমে বালিটাকে ভালো করে ধুয়ে নেবেন। এটা গেল প্রথম পদ্ধতি। সেকেন্ড হচ্ছে এই রকম কোনো থালা টবে কিংবা যে কোনো টবেই হোক না কেন বালিটাকে টাইট করে তলায় একটা খোলামকুচি দিয়ে বালিটাকে ভর্তি করবেন। বালিটাকে ভর্তি করার পরে ওপরটাকে সমান করে নেবেন। এবার কি করে কাটিং লাগাতে হবে, কি পাউডার দিতে হবে সেটা চলুন দেখাই আপনাদেরকে।
এইটা দেখতে পাচ্ছেন হচ্ছে এটা হচ্ছে কাটিং এইডস পাউডার। যাদের কাছে নেই তারা আমাকে ফোন করতে পারেন, যারা নিয়ারেস্ট কোনো সারের দোকান থেকেও কিন্তু সংগ্রহ করতে পারেন এই কাটিং এইডস পাউডার। এই পাউডার কিন্তু আপনাদের লাগবে হচ্ছে এই কাটিং তৈরি করার জন্য। সবার প্রথমে আপনাদেরকে দেখালাম যেরকম কাটিংটা, সেই কাটিংটাকে আমরা কিভাবে প্রতিস্থাপন করব দেখাই ওয়ান বাই ওয়ান করে। প্রথমে সবার প্রথমে প্রত্যেকটা কাটিং কাটার পরে এরকম একটা ফাঙ্গাসাইড গোলা জল লাগবে, সেটা আপনি সাফ পাউডার গোলা জল ব্যবহার করতে পারেন। তাতে কিন্তু আপনাদের গাছ পচার কিংবা কাটিং ভালো করে তৈরি হওয়ার জন্য সাফ পাউডার গোলা জল একদম উপযুক্ত। আপনাকে কি করতে হবে, প্রথমে কাটিংগুলোকে ভালো করে এই সাফ পাউডার জলে ধুয়ে নিতে হবে এবং দু পাঁচ মিনিট রেখে তারপরে কাটিংগুলোকে তুলে নিতে হবে। আমি আপনাদেরকে দেখাই, এখানে লাগানো চলছে কাটিং। তো কিভাবে কাটিং লাগাতে হবে, সাফ পাউডার জল থেকে ধুয়ে নিয়ে আপনাদেরকে এই যে আমি দেখাচ্ছি, এই যে কাটিংয়ের যে গোড়াটা আছে এটাকে এই পাউডারে লাগাতে হবে। লাগিয়ে এরকম পিন দিয়ে গর্ত করে জাস্ট বসিয়ে দিতে হবে। তা আশা করি বুঝতে পারছেন আপনারা। দেখুন আমি অনেকগুলো কাটিংই দেখাচ্ছি কিভাবে লাগাতে হচ্ছে। এখানে কাটিং লাগানো চলছে, হিউজ পরিমাণে কাটিং লাগানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কি করে রুটিং হরমোন দিয়ে কাটিং বসাতে হয়। তো এইভাবে রুটিং হরমোন জাস্ট গোড়ায় লাগাবো আর একটা বালিতে বসিয়ে দেবো। অবশ্যই বালিটাকে টাইট করে জল দিয়ে ভিজিয়ে নেবো, আর বালিটাকে প্রথমে সাফ পাউডার করে জল দিয়ে আরেকবার ভিজিয়ে নেবো। প্রথমে বালিটাকে ধুয়ে পটে রেখে পটের ভেতরে সাফ পাউডার জল দিয়ে বালিটাকে কিছুক্ষণ রেখে তারপরে ইয়ে করতে হবে আপনাকে, মানে আপনাকে বালির ভেতরে কাটিং বসাতে হবে। তো এরকমভাবে জাস্ট পাউডার লাগাবো, কাটিং এইডস পাউডার, এটা মনে রাখবেন। আপনার যে কোনো দোকানে গিয়ে খোঁজ নেবেন যে কাটিং এইডস পাউডার কী করে কাটিং করা হয়, সেই পাউডার আপনাদেরকে দিয়ে দেবে। এবং আমি তো ভিডিওতে দেখিয়ে দিলাম কী করে কাটিং এইডস পাউডার দিয়ে বসাতে হয়। এইভাবে আমরা প্রতিটা, আমার এখানে কাটিং বসাচ্ছে, প্রতিটাই ট্যাগিং করে কিন্তু কাটিং বসানো হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি করে কাটিং বসানো হচ্ছে। দেখুন এইভাবে ঠিক কাটিং বসানো চলছে, প্রতিটাই কিন্তু ট্যাগিং আছে, তাই একদম নিঃসন্দেহে কিন্তু আপনারা চারা এখান থেকে বুক করতে পারেন। প্রচুর পরিমাণে চারা লাগানো হয়েছে, কিভাবে চারা লাগানো হচ্ছে সেটাও কিন্তু আপনাদের সাথে নিয়ে হাজির করলাম। তাই একদম দেরি করবেন না, চট জলদি ফোন করে ফেলুন seven zero five nine two double zero six nine three এই নাম্বারে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে আপনাদের শীতের চন্দ্রমল্লিকা গাছ কিন্তু এখন থেকেই সংগ্রহ করতে পারেন। এখন থেকে গাছ লাগালে কিন্তু গাছ আপনাদের ভালো হবেই, এটা আমি কথা দিতে পারি। এবার কি করে গাছ করতে হয় সেটা আর সেটা জানার জন্য আপনাকে কিন্তু চোখ রাখতে হবে Dipus Garden ইউটিউব চ্যানেলে। Dipus Garden ইউটিউব চ্যানেলে এবছরে প্রত্যেকটা ভিডিও পুঙ্খানুপুঙ্খভাবে একদম র ভিডিও, যেটা উইথাউট এডিট সমস্ত ভিডিও নিয়ে আসবে। কি করে মানে আমরা কাজ করছি সেই কাজটাই আপনারা বাড়িতে করুন, আপনাদের গাছও সুন্দর হবে। তো ইতিমধ্যে প্রচুর কাটিং লাগানো হয়ে গেছে, ওয়ান বাই ওয়ান করে ট্যাগিং করে করে কাটিং বসানো চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো চলুন আমি দেখাই কত কাটিং বসানো হয়েছে এবং কত কাটিং রয়েছে, চলুন এবার দেখাতে থাকছি। সন্ধে হয়ে গেছে, দেখুন প্রচুর কাটিং বসানো চলছে, এইদিকে প্রচুর কাটিং বসানো রয়েছে।
এরকমভাবে আস্তে আস্তে বসানো চলছে সমস্ত কাটিং। আরও প্রচুর কাটিং রয়েছে বিভিন্ন শেডে, তো এটাই কাছাকাছি রয়েছে তাই আপনাদেরকে দেখালাম। তো দেখতে পাচ্ছেন কিভাবে কাটিং বসানো হয়েছে এবং গাছগুলো এই মুহূর্তে নেতিয়ে গেছে। এগুলো পাঁচ সাত দিন আগের কাটিং বসানো। আচ্ছা, একটা জিনিস মাথায় রাখবেন, কাটিং বসানোর পরে কিন্তু জলটা খুব মেনটেন করে দিতে হবে। কাটিং আপনি থালায় বসিয়ে দিলেন, তারপরে দেখবেন হচ্ছে প্রথম দিন গাছগুলো একদম সতেজ চনমনে হয়ে রয়েছে, গাছগুলো কিন্তু ঠিক এইভাবে নেতিয়ে পড়বে, তাতে কিন্তু ভয় পেয়ে জল ঢেলে দিলে চলবে না একদম। এটা কিন্তু সকাল হওয়ার পরই গাছগুলো কিন্তু আবার তরতাজা হয়ে যাবে, এটা আপনাদেরকে আমি কথা দিতে পারি এবং বলতে পারি। তো এইভাবে নেতিয়ে পড়ার পরও কিন্তু আপনাকে থালাটা ধরে জাস্ট এরকমভাবে ধরে বুঝতে হবে যে থালায় জল আছে কি না। যদি দেখেন ড্রাই হয়ে গেছে খুব, তখন কিন্তু আপনারা জল দেবেন। অযথা রোজ রোজ জল দিয়ে কিন্তু কাটিং মারবেন না। অবশ্যই খেয়াল রাখবেন যে গাছের পাতা কোনো পচন হচ্ছে কি না। যদি কোনো থালার গাছ পচন ধরে তখন চট করে সেই পচনের গাছটাকে তুলে ফেলে দেবেন। আর অবশ্যই ফাঙ্গাসাইড গোলা জল প্রতিটা থালায় যখন জল দেন আপনারা জলের সাথে গুলে আপনারা স্প্রে করতে পারেন, অথবা জল দেবেন ঝাঁঝরি দিয়ে, ঝাঁঝরি দিয়ে জল দিয়ে দেবেন ফাঙ্গাসাইড গোলা জল, তাতে কিন্তু আপনাদের কাটিং খুব ভালো হবে। তো এটা আমি বলতে পারি যে কাটিং ভালো করার জন্য কিন্তু এই জিনিসগুলো মেনটেন করলে কিন্তু আপনাদের কাটিং খুব ভালো করে তৈরি হবে। এবার কাটিং তৈরি হতে জেনারেলি বারো থেকে তেরো দিন সময় লাগে, কিছু কিছু ক্ষেত্রে চোদ্দো পনেরো দিনও সময় লাগতে পারে। তাই গাছগুলো যখন দেখবেন সতেজ একটু চনমনে হয়ে উঠেছে, তখন কিন্তু হালকা করে একটা গাছ তেরো চোদ্দো দিন পরে তুলে দেখবেন যে তাতে রুট এসছে কি না। যদি রুট এসে যায় দুই দিন রাখবেন, রেখে সমস্ত গাছ তুলে দেবেন, প্রত্যেকটা গাছেই আশা করি রুট চলে আসবে। এইভাবে করুন, আপনাদের কাটিংও সাকসেস হবে কোনো উইথাউট হেজিটেশন ছাড়াই। আর আপনারা যদি কাটিং করতে পারেন, আর যদি কোনো রকম পদ্ধতিতে অসুবিধা হয় বুঝতে বা জানতে, আমাকে অবশ্যই ফোন করুন। আমার ফোন নাম্বারটা হলো seven zero five nine two double zero six nine three. এই নাম্বারে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে আপনারা কিন্তু জানতে পারেন কিভাবে কাটিং করবেন এবং প্রত্যেকটা ভিডিও সম্পর্কেই জানতে পারেন। আর যদি আপনাদের এই মুহূর্তে কাটিং লেগে থাকে, আমার কাছে টোটাল ষাট ষাটটা মতন ভ্যারাইটি আছে, তাহলে কিন্তু অবশ্যই ফোন করতে পারেন কাটিং সংগ্রহের জন্য। তো চলুন শেষ মুহূর্তে আরও গাছ বসানো হচ্ছে যেগুলো, সেগুলো আমরা একবার দেখে নিই। আমি কিন্তু আপনাদের বলেই দিচ্ছি এবারে যা হবে র ভিডিও হবে, কোনো রকম এডিট ছাড়াই। তো কাটিং বসানো দেখতে পাচ্ছেন, এইভাবে কাটিং বসিয়েই কিন্তু আমরা গাছ করে থাকি প্রত্যেক বছর। আপনারা যেই গাছ বাড়িতে লাগান। তাই আজকের মতন এতটুকুই ভিডিও, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই এখনও যারা সাবস্ক্রাইব করেননি Dipus Garden, আসুন সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাতে সব ভিডিও নোটিফিকেশান সবার আগে পাবেন। টাটা, বাই বাই, ধন্যবাদ।